ভোজনের রসিক বাঙালি, বাঙালি মানে খাবার দাবারের ব্যস্ততা, খাবার দাবার প্রিয়, ওরা খেতে পছন্দ করে, খেতে ভালোবাসে। Welcome to my daily vlog. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম অন্য একটি রেসিপি নিয়ে, যা মানে কি বলবো, মানে দেখেই অবাক, বুঝতে পেরেছেন আমি কি নিয়ে এসেছি। এখানে আমি 4-5 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। আজকে পাঙ্গাস মাছের একটা রেসিপি করব। মানে দেখে মানে লোভ লেগে যাবে, খেতেও দারুণ হবে। এই খাবারটা কখনো কেউ বানিয়ে খেয়েছেন কিনা আমার জানা নেই। এখানে আমি 5 পিসের মতো পাঙ্গাস মাছ নিয়েছি, সাথে আমি কয়েক টুকরা লেবু দিয়ে, একটু হলুদের গুঁড়ো দিয়ে, সাথে একটু লবণ দিয়ে আমি এটাকে একটু সিদ্ধ করে নিলাম। সিদ্ধটা একটু পরিমাণ মতোই করে নেব, মানে খুব বেশিও না আবার খুব কমও না, যেন এটা সিদ্ধ হয়ে যায়। তারপরে মানে ছেঁকে নিলাম পানি, ছেঁকে নিয়ে আমি এখানে লেবু টুকরোগুলো সবগুলো ফেলে দিলাম। তারপর মাছগুলো এক এক করে একটা বাটিতে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখানে সবগুলো মাছ আমি সুন্দর করে পরিষ্কার মানে কাঁটা বেছে নিব, কাঁটা ছেড়ে নিব, মাছগুলো আলাদা করে নিব এবং চামড়াটা ফেলে দিব। তারপরে আমি এগুলো সবগুলো এভাবে, আসলে বাঙালিদের খাবার দাবার ছাড়া আর কিছুই নেই। ওরা মানে খেতে এতটাই পছন্দ করে, আর দিন মানে নিত্য নতুন আমরা রেসিপি আবিষ্কার করে খেতে ভালোবাসি। তাই যে মানে খুব ভালোভাবে আপনার যে যত কিছুই মানে বানান না কেন, একটু যত্ন ভালোবাসা দিয়ে বানালে ওটা খেতে দারুণ লাগে। আর সাথে যদি এরকম সুন্দর সুন্দর রেসিপি হয়, তা তো আর মানে কোনো কথাই নেই, লোভনীয়, খেতেও দারুণ হয়। আপনাদের মানে এই রেসিপিটা আমি পাঙ্গাস মাছ দিয়ে রান্না মানে করব। এটা হচ্ছে পাঙ্গাস মাছের একটা কাবাব আইটেম। এটা মানে খেতে এতটাই মজা হয় আর এতটাই সুস্বাদু হয়, কি বলবো, মানে এটা রুটি বা ভাতের সাথে খেতে অত্যাধিক মজা হয়। আপনারা এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমার মানে কমেন্টে জানিয়ে দিবেন। তারপরে আমি এখানে মানে মাছগুলো আলাদা করে নিলাম, সাথে আমি এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা এখানে আমি ম্যাশ করে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আলুটা দিলে কি এটা মানে মাছটার সাথে এটা আলুটা এভাবে মিক্স করে নিলে এটা মানে খুবই আঠালো হয় আর মানে খেতেও মজা হয়। সাথে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, একদম কিচি কিচি করে পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচামরিচ, পেঁয়াজ এটার সাথে তো অবশ্যই মানে দিতে হবে। তারপরে এভাবে আমি এগুলো এক এক করে স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এটার সাথে, আর ধনিয়া পাতাও দিয়ে দিব এটার সাথে। তারপরে একটু মরিচের গুঁড়ো দিব। ঝালটা আসলে এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, তারপরেও ঝালটা একটু বেশি না হলে এটা খেতে ভালো লাগে না। যেহেতু এটা একটা কাবাবের আইটেম, তাই ঝালটা দিলে খুবই ভালো লাগে। সাথে আমি এখানে কাবাবের কিছু মানে মশলা আছে, মশলাগুলো দিয়ে দিব কাবাবের। আর দিয়ে দিলাম আমি এখানে জিরা পাখিও দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ। তারপর কাবাবের এই মশলাটা দিলে মানে স্মেলটা অনেক সুন্দর আসে। তারপরে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এটা আসলে আমরা যেহেতু সরিষার তেলটা আমাদের বাসায় ইউজ করি, তাই আমরা সরিষার তেলটা দিয়ে দিয়েছি। আপনারা মানে যে যে তেলটা ইউজ করেন ওটা দিলে হবে। তারপর সবগুলো আমি একসাথে করে মিক্স করে নিয়ে নিলাম। এখানে সবগুলো ভালো করে একটু মেখে নিতে হবে, যেন মানে আলাদা না থাকে, গোটা গোটা না থাকে, সুন্দর করে মিক্স করে নিয়ে নিলাম। তারপর আমার বাসায় আসলে চিকন মানে একটু লাঠি টাইপের কিছু নেই, তাই আমি এখানে আমার যে খুচুনটা আছে, এটারে মানে যে মাথাটা সরিয়ে ফেলে আমি এটারে মানে ওই যে মাথায় যে এটা আছে, লাঠিটা আছে, লাঠিটার মধ্যে আমি এখানে কাবাবের মতো করে শেপ করে দিয়ে এভাবে আস্তে করে আপনি মানে খুলে নিতে পারবেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম, ছোট বড় যেভাবে ইচ্ছা আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। আমি এখানে ছোট বড় দুই আইটেমে করেছি, যেহেতু আমার বাসায় বাচ্চাও আছে, ছোট বড় দুই আইটেমে করে নিলাম। এটা রুটির সাথেও খেতে দারুণ লাগে, আর আপনারা অবশ্যই এটা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন যে পাঙ্গাস মাছ দিয়ে আপনি এটা মানে তৈরি করে নিচ্ছেন, এটা মানে বোঝার কোনো উপায় নাই যতক্ষণ পর্যন্ত আপনি না বলবেন। তাই কোনো মেহমান আসলো আপনি এভাবে বানিয়ে দিয়ে মানে দিয়ে দিবেন, দেখবেন ওনারা বলতে পারবে না এটা কি দিয়ে বানিয়েছেন আপনি, আপনি যতক্ষণ না পর্যন্ত বলবেন। তারপরে আমি এগুলোকে এক এক করে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখেন কত লোভনীয় লাগছে আর এতটাই মজা হয়েছে, কি বলবো, বিশ্বাস করুন বাসায় বানিয়ে না খাওয়া পর্যন্ত বুঝতেই পারবেন না যে এটা কি মানে খেয়েছেন আপনি, এটা পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।